এই কেমন হয়েছে রে?
সেরা। ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে।
দাস কেমন আছে? এটা আমার সেরা পাওনা।
সুপ্রভাত বন্ধুরা, আমি পশ্চিমবাংলায় খড়গপুর থেকে। খুব বৃষ্টি, খুব বৃষ্টি, একদম 6-7 দিন ধরে মারাত্মক বৃষ্টি। বুঝতেই পারছেন রাস্তাঘাটে কীরকম জলা, মানে এত জলা জায়গায় তো জলের কথা বাদই দিন, এমনি রাস্তাতেও প্রচুর বৃষ্টি। তো হেঁটে চলে গেছিলাম বাজার করতে, সেখান থেকে এসে পুজো দিয়ে ছাদে গাছপালাগুলো এক ফাঁকে দেখে নিলাম। ভীষণ ভালোবাসি গাছপালা, নো ডাউট। আমি সারাদিন খেতে না দিলেও আমি চাষবাস করতে পারি, এরকম মেন্টালিটি নিয়ে আমি থাকি। তো ভালো আছি, সুস্থ আছি। মাঝখানে খুব বৃষ্টিতে একটা প্রবলেম, গাড়ি চালাতে পারছিলাম না, তো ঘরেই ছিলাম। তো বেশ কদিন ঘরে ছিলাম। আর ছেলে এখন ঘরে, তো তাকে হয়তো সবসময় পাওয়া যায় না, 1টা থেকে 2টো অবধি ছুটি থাকে। এই যে ক্লাস শুরু হয়েছে সকালে 9:30টায় অ্যাটেন্ডেন্স, 1টা থেকে 2টো লাঞ্চ টাইম, তখন একটু গল্প করে, আবার ওই 6:30। কখনো সময় নষ্ট করা ওকে শেখায়নি। এসি বাড়িতে আছে, ফুটানি বাচ্চাকে শেখায়নি। ও কিন্তু ফ্যানের নিচে বসে সারাদিন ক্লাস করে, কারণ বাবার যদি বিল উঠে যায় সেটারও খেয়ালও রাখে। বাচ্চাকে ঠিক এইভাবে মানুষ করতে হয়, বস্তা বস্তা টাকা, এইগুলো বাচ্চার জন্য কোনো কিছুই দরকার পড়ে না যদি এরা সুস্থ বাচ্চা মানুষ হতে চায়। তো যাই হোক, ফোর্থ ইয়ারে ডিগ্রি কমপ্লিট হলো আমার বাবুর, B.Tech result বেরিয়েছে আজকে দুদিন, খুব ভালো পার্সেন্টেজ করেছে। তো যাই হোক, বাটার টোস্ট করে নিচ্ছিলাম, স্নান টান তো হয়েই গেছিলো। তার মধ্যে হাতে জানেন তো বারবার করে হাত পুড়ে যায়, কত যে হাত পুড়ে গেছে তার ঠিক নেই। চাই জন্য আমি বাইকটা দুদিন চালাতে পারছি না, আমার বুড়ো আঙ্গুলটা পুড়ে গেছে বাঁ হাতে। আর চা বসিয়ে দিয়েছে এই যে টোস্ট, আর দাস কী করেছে 50 ওয়াটের একটা বাল্ব লাগিয়ে দিয়েছে। এটা টুম্পা কলকাতা গেছিলো, ওর থেকে আমি 500 টাকা দিয়ে নিয়েছি কিনে। তো যাই হোক, তারপরে মাছ টাছ যা এনেছিলাম সেগুলো রেখেছি, ধুয়ে টুয়ে ঢুকাবো। আর এখন না মাছে কীরকম একটা আমার ঘৃণা এসছে, আমি মাছ ধরলে পরে মাছ খেতে পাচ্ছি না। ইলিশও এনেছি 3টে বড় বড়। তো যাই হোক, এইভাবে সারাদিনটা আমার এরকম সুখ দুঃখ মিলে কেটে যায়। হ্যাঁ, কাউকে না অ্যাকিউজ করা ঠিক নয়, এটা আমি জানি। সবসময় মনে রাখবেন আপনার দোষের কারণেই আপনি চোখের জল ফেলেছেন, তাহলে দেখবেন কোনো কষ্ট হয় না। আর চা টোস্ট খেতে যারা ভালোবাসে, প্রাণ টোস্ট খুব ভালো, তো সেটা খেতে পারেন। আমার বাচ্চার সাথে আমি খাই। আর সারা ঘরে দুর্গন্ধ হয়ে গেছে, 5-6 দিন যদি বৃষ্টি হয়ে থাকে, ভাবেন ওয়েদারের অবস্থাটা কীরকম। প্রত্যেকটা নদী বিপদসীমার উপরে জল যাচ্ছে। এটা যদি আগের থেকে জলটা মানে তৈরি করা, আবার তো কিছুদিন পরে একটা ট্রেন্ডিং এসে যাবে কি ম্যানমেড বন্যা, মানে কি বলবো বলুন, কিছুই বলার নেই, কোনো সিস্টেমের বিরুদ্ধে যাওয়ার নেই। জানলাগুলো খুলতে পারি না, এখানে এমন কোম্পানি এসছে যে এমন ডাস্ট, লোকের ক্যান্সার হচ্ছে, লোক বাড়িঘর পর্যন্ত বিক্রি করে দিচ্ছে, কিন্তু এটাও কোনোভাবে কেউ স্টেপ নেয় না। বা আমি যদি নিতে যাই হয়তো আমি বিপদে পড়বো। মস্ত বড় সমস্যা। আমি একটা হুক্কা কিনেছি অনলাইনে, আমার ছেলে বলছে মা তুমি হুক্কা কেন কিনেছো, সে তো এক্সাইটেড, মা তো এরকম ভুল করে না। দিয়ে জয় শ্রীরাম। তো আমি বলছি বাবা শোন, ওই যে গ্রামোফোন, রেডিও, যেগুলো ট্রেডিশনাল একতারা, এগুলো আমার কিন্তু আমার বাড়িতে আছে। যে গ্রামোফোনটা নেই, বেশ উজ্জ্বল, এখন একটুখানি মানে কমেছে বৃষ্টি পড়াটা আর কি, সেগুলো আমার বাড়িতে আমি সাজিয়ে রাখবো। নিজের ঘর নিজের হাতে সাজাই। তাও একটা কাজের লোক রেখেছিলাম, সেটাকেও বিদায় দিয়েছি। তো ফিশ ফিঙ্গার করে নিয়েছি, পাঙাশ মাছ যেহেতু রান্না করছিলাম 2 পিস নিয়ে ফিশ ফিঙ্গার। সব সময় বাচ্চাকে খেয়াল রাখবেন ভালো এডুকেশনগুলো দিতে, সবসময় খিচখিচ করা, বাচ্চাকে রোজগারের জন্য প্রেশার দেওয়া, এগুলো আমরা কোনোদিনই করিনি। দেখুন সহজ সহজ পথে ও যাচ্ছে, ওর ডিসিশানটা আমাদের বাড়ির ডিসিশান না, আমাদের ফ্যামিলির ডিসিশান ও নেয় না। ওর যেগুলো পড়াশোনার ক্ষেত্র, এখনকার বাচ্চারা নিজেদের ডিসিশানগুলো নিজে নিতে পারে, কখনো ভয় পাবে না। জানেন একটা ইঞ্জিনিয়ারিং জব কত ডেঞ্জার হয়ে গেছে, কত রকম পরীক্ষার মাধ্যমে সেখানে পৌঁছাতে হচ্ছে। তো পাঙাশ মাছ রান্না করছিলাম আর আপনাদের সাথে গল্প করে নিচ্ছিলাম। তো ভিডিওগুলো দিতে একটু দেরি হয়ে যায়, একা তো মানুষ, এই এত বড় বাড়ির কাজ, সংসার, জিম, বাজার আমি সত্যি কমপ্লিট করতে পারি না। আর ডাক্তারের এখানেও যাই, তাও আবার ছুটে বাড়ি চলে আসতে হয়, সে সমস্যাই আলাদা। বাইরে থেকে তাড়া দিয়ে ছেলেকে যেতে হয়, যে এসে ও ডিউটির মাঝখানে ওকে ডাকা যাবে না, বা পরীক্ষার। দেখুন অনলাইনে কী করেছে আজকালকার মুরগিরা, এই যে আজকালকার বাচ্চা, ও লেবু চিপতে অসুবিধা হয় বলে, আমারটা প্লাস্টিকের আছে, মাংস দিয়ে ভাত খাবে বলে উপর দিয়ে দেখুন লেবু চেপার ওইটা দিয়ে লেবু চিপছে। আর আমি না এসে দেখছি আরে তুই কী করছিস। তো আম কেটে নিয়েছি, লেবু প্রত্যেক দিন পাতে রাখবেন, স্কিন খুব ভালো হয়। লেবুটা মাস্ট, যতই দাম হয়ে থাকুক একটা হলেও কিনে খাবেন। আর ভাত করে নিয়েছি, আর পাঙাশ মাছ তো আপনাদের বললাম অবশ্যই। আর একটু মাংস করে রেখেছি, সেই মাংসটা দেখি বিকালে যদি বিরিয়ানি করি বা কিছু করি। না বলেই একটা নায়িকা থেকে ড্রেস কিনে নিয়েছে, মা তুমি এটা ড্রেসটা আসার পরে দেখছি খুব দৌড়ে নিচে গেল, তো নিয়ে এসেছে, আমার খুব ভালো লাগলো। কোনো দিন কোনো কিছুই প্রেশার করি না বাচ্চাকে, ওর যা ভালো মনে হয় সেটাভাবেই চলে। আর আমার বাচ্চার চাহিদা খুব ছোটো থেকে কম, এখনও কম। হ্যাঁ, পড়াশোনার ক্ষেত্রে খরচাটা অনেক বেশি হয়, একটা সরকারি চাকরি, আমরা প্রত্যেকটা পদক্ষেপ খুব কষ্ট করে চলি, এটা হচ্ছে কথা। চেষ্টা করি বাচ্চাকে ভালো রাখার। হ্যাঁ, ব্র্যান্ডেড জিনিসপত্র পরতে পারি না, কারণ অতটা বড়লোক আমরা না, বর একটা ছোটো চাকরি করে, সেইভাবেই সংসার করি আমরা। তো যাই হোক, কোনো দিন হয়তো হবে, তখন পরবো। হ্যাঁ, আমি চার চাকা চালাতে শিখছি, একটা সারপ্রাইজ দেবো। তো এই যে জুতোটা এসেছিলো একটু বড়, তো সেটাকে আমি রিটার্ন করেছি। একটু কালারটার একটু প্রবলেম, একটু কালারফুল কিন্তু পরে জিমে আমি কিনতে গিয়ে ভুল হয়ে গেছে। আর নন্দদা এসেছে, ছোটদা পাঠিয়েছে, তো কলা গাছ কাটছে আশেপাশে, জানেন তো আমার জিনিসপত্রগুলো সব চুরি হয়ে যায়। গাছে না বলেই বেড়া থেকে কখনো এটা নিয়ে নেবে, ওটা নিয়ে নেবে। সত্যি আমি তো কারোর বাড়িতে যাই না, পরিষ্কার কথা, আমি কখনো কারোর বাড়ি যাই না, বিশ্বাস করুন। আর সন্ধ্যার সময় খেয়ে দিয়ে রেস্ট নিয়ে চলে গেছিলাম কোথায় বলুন তো, জগন্নাথ মন্দিরে। এটা গুরু পূর্ণিমার দিনের ব্লগ আপনাদের দিচ্ছি। তো রাত্রেবেলা মাংস, অনেকে ভাবে যে পূর্ণিমাতে খেতে নেই, কিন্তু না, আমাদের খায় পূর্ণিমাতে, অমাবস্যাতে খেতে নেই। লুচি আর করে নিয়েছিলাম জানেন তো ইয়ে পনির ভর্তা। ছেলে বলছে পনির ভর্তা করে সেই স্বাদ। আর এই দুটোকে ডেকেই যাচ্ছি, দেখুন কেউ আসছে না খেতে। এবার ঠান্ডা হয়ে গেলে চিল্লাবো। মাঝে সাঝে কিন্তু দাসের সাথে অনেক বড় ঝগড়া লেগে যায়, কারণ ঝগড়া লাগবেই। কারণ হচ্ছে এত বড় বাড়ির কাজ আমি সত্যি একা পাচ্ছি না, কাজের বউ পাচ্ছি না সঠিকভাবে, যে সারা দিন আমার বাড়ি থেকে ঘর বাড়ি পরিষ্কার করবে, কাজ করবে। তো অন্যান্য ঘরে লাইটগুলো বন্ধ রাখি, ইলেকট্রিক বিল যেহেতু এসি অনেকটাই বিল আসছে, তো ওর নিচেও আবার কম বিল আসে না, চেক করেই চলে। আর ছেলে তো একদমই ওই রুমে থাকে না, যেহেতু বিল উঠে যাবে। আর রাত্রেবেলা আমাদের দুজনের কাজ হচ্ছে ঠিক 10টা বেজে গেলে দুটো ল্যাপটপ নিয়ে অনেক কিছু শেখার, অনেক কিছু দেখছি আমরা। এটা কেমন লাগলো, আমাদের মা ছেলে কীভাবে সময় কাটায় সেটা কীরকম লাগে প্লিজ একটু বলে যাবেন। আর এইভাবে ছেলের সাথে বা মেয়ের সাথে সময় কাটাবেন, পরিবারের সাথে। তো গুড নাইট।